আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকো লুচির রেসিপি। আশা করব রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পুরো ভিডিওটির সঙ্গে। আশা করব ভালো লাগবে আপনাদের কাছে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। লুচি তৈরি করার জন্য সর্বপ্রথম একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তবে খুব ভালো করে মিশিয়ে নিব। গুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। এই ডো তৈরি করতে আমার হাফ কাপ পানি লেগেছে। এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ডোটা অনেকটাই আগে থেকে সফট হয়ে গিয়েছে। বেশ কয়েকটা লেচি কেটে নিয়েছি। এখন লুচির জন্য একটা লেচি নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে একটু চেপে তারপরে এটাকে বেলে নিতে হবে। সাইজের লুচি তৈরি করব সেই সাইজ করে আমি বেলে নিব। এভাবে করে সবগুলো লুচি বেলে নিব। লুচিগুলো তৈরি করে চলে আসলাম চুলায়। আমি চুলাতে একটা লোহার কড়াই বসিয়ে খুব ভালো করে কড়াইটাকে গরম করে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি লুচি। এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যেন লুচিটা খুব ভালোভাবে ফুলে উঠে। তো উপর দিয়ে একটু আমি তেল দিয়ে দিচ্ছি এভাবে করে ছিটিয়ে, এতে করে লুচিটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। উল্টিয়ে আমি লুচিটাকে ভেজে নিয়েছি। আমি আরও একটা লুচি ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি আরও একটা লুচি দিয়ে দিচ্ছি। এভাবে লুচিগুলো যদি তৈরি করেন বা এই প্রসেসে, তাহলে সবগুলো লুচি এরকম সাদা দবদবা আর ফুলকো হবে। তো সেম প্রসেসে আমি আবারও একটা লুচি ভেজে দেখিয়ে দিচ্ছি। আর লুচিটা দেখেন এভাবে একটু নাড়া দেওয়াতে এটা ফুলে একদম বেলুনের মতো ফুলে গিয়েছে। দেখেন কতটা সুন্দর ফুলে উঠেছে। আমি এই পাশটিকে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। লুচিটাও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমার সবগুলো লুচি এরকম ফুলকো ফুলকো হয়েছে। বেলুনের মতো ফুলকো লুচির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করব রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।